এক বনের গভীরে থাকত এক বোকা বাঘ। সে ছিল বিশাল, শক্তিশালী, কিন্তু সহজ সরল আর একটু শিশুসুলভ। বনজীবনে তার খুব একটা বন্ধু ছিল না। সে কারও ক্ষতি করত না, বরং সবসময় চুপচাপ নিজের মতো থাকত। এই বনে থাকত এক ধূর্ত শেয়াল। তার মাথায় সারাক্ষণই নতুন নতুন বুদ্ধি ঘুরত। একদিন তার চোখ পড়ে বাঘটার উপর। শেয়াল ভাবে, এই বোকা বাঘটাকে ভয় দেখিয়ে যদি প্রতিদিন একটু খাবার হাতিয়ে নেওয়া যায়, তাহলে কষ্ট করে খুঁজতে হবে না। চালাকি শুরু হয়। শেয়াল বাঘের কাছে গিয়ে বলে, শোনো বাঘ ভাই, আমি আজ একটা অদ্ভুত জিনিস দেখেছি। বনের বাইরে একটা দৈত্য এসেছে। সে বলেছে, তুমি যদি আজ রাতে খাবার না দাও, তাহলে সে তোমাকে খেয়ে ফেলবে। তুমি বলো কি? তাহলে তুমি যা চাও নিয়ে যাও। সেদিন থেকে শুরু হয় বাঘের প্রতিদিন ঠকে যাওয়া। শেয়াল রোজ একটা গল্প বানিয়ে আসে আর বাঘ তাকে ভয় পেয়ে কিছু না কিছু দিয়ে দেয়। মাছ, ফল, মাংস, এমনকি মধুও। বাঘের মনে সন্দেহ জন্মায়। একদিন বাঘ শুনে ফেলে শেয়াল আর কাকের কথা। হা হা হা, ওই বোকা বাঘটা তো পুরো বনের হাসির পাত্র। একে ভয় দেখানো মানে তো রোজ ফ্রি খাবার। বাঘের চোখে জল আসে। কিন্তু এবার সে সিদ্ধান্ত নেয়, আর নয়, এবার আমিও কিছু শিখব। বাঘের পরিকল্পনা শুরু। পরের দিন শেয়াল আসে নতুন গল্প নিয়ে। আজ দৈত্য না, এসছে এক আগুন পাখি, খুব ভয়ানক। বাঘ শান্তভাবে বলে, আচ্ছা, আমি তোমাকে খাবার দেব, তবে তুমি আগে আমায় সেই আগুন পাখির সঙ্গে দেখা করাও। শেয়াল ঘাবড়ে যায়, না মানে এখনই আসা যাবে না। বাঘ বলে, তাহলে আমারও ভয় পাওয়ার দরকার নেই। বাঘ চালাকি করে শেয়ালকে ফাঁদে ফেলে। পরের দিন বাঘ খাবার রেখে লুকিয়ে থাকে। শেয়াল এসে খাবার নিতে গেলে বাঘ ধপ করে সামনে এসে দাঁড়ায়। আজ তুমি বলবে সত্যি কে? আগুন পাখি, নাকি তুমি নিজেই সব নাটকের পরিচালক? সব পশু একত্র হয়। বাঘ বলে, আমি কাউকে খাই না, কিন্তু এটা বুঝলাম, বোকা থাকলে সবাই বুদ্ধিমান সেজে ঠকিয়ে দেয়। এবার থেকে আমি নিজে ভাব, অন্যের মুখে নয়। সব পশু হাততালি দেয়। শেয়াল অনুতপ্ত হয়ে ক্ষমা চায়। বাঘ হাসে, কিন্তু এবার সে আর কারো কথায় অন্ধভাবে বিশ্বাস করে না। এক বনের কোণে ছিল ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামের পাশে বাস করত এক চালাক শেয়াল আর কিছু মুরগি। শেয়ালটা খুবই মজার এবং চতুর ছিল, আর মুরগিরা ছিল সৎ ও সতর্ক। প্রতিদিন সকালে মুরগিরা ডিম পাড়ত, আর গ্রামের লোকেরা সেগুলো নিয়ে যেত বাজারে। শেয়ালটা ভাবত, কিভাবে এই মুরগিগুলোকে একটু ধোঁকা দিয়ে চুরি করতে পারি। একদিন শেয়াল একটা পরিকল্পনা করল। সে বনে একটা ছোট্ট ফাঁদ বানাল আর গাছের পেছনে লুকিয়ে অপেক্ষা করল। হঠাৎ গ্রামের এক মুরগি ডিম পাড়ার জন্য বেরিয়ে পড়ল। শেয়াল দ্রুত মুরগিটাকে পেছন থেকে ছোবল মারল, কিন্তু মুরগিটা চতুর ছিল। মুরগিটি চেঁচিয়ে উঠল, আর অন্য মুরগিরা তার দিকে ছুটে এল। তারা সবাই একসাথে শেয়ালের দিকে দৌড়াল আর তাকে ঘিরে ফেল। একা সে আর চালাকি করতে পারবে না। পরের দিন শেয়াল ভাবল এবার অন্যভাবে চেষ্টা করবে। সে গ্রামে গিয়ে মুরগির মালিকদের কাছে গিয়ে বলল, আমি তোমাদের মুরগিগুলোকে নিরাপদ রাখতে সাহায্য করতে পারি, তোমাদের মুরগির পাহারা দেব।
গ্রামের লোকেরা প্রথমে সন্দেহ করল, কিন্তু শেয়ালের কথা বিশ্বাস করে তাকে মুরগি রক্ষার দায়িত্ব দিল। শেয়াল খুব সতর্কতার সাথে কাজ করল এবং মুরগিরা শান্তিতে বেড়ে উঠল। কিন্তু শেয়াল আসলেই বদলে গিয়েছিল কি? না, সে তার পুরনো স্বভাব ভুলে যায়নি। এক রাতে সে আবারও মুরগি চুরির পরিকল্পনা করল। কিন্তু এবার সে বুঝল, বন্ধুত্ব আর বিশ্বাস ভালো জিনিস, আর ধোঁকা দিয়ে লাভ নেই। সে মুরগিদের কাছে গিয়ে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল, আর কখনো চুরি করবে না। মুরগিরাও তাকে ক্ষমা করল। আর তারা সবাই মিলে বনের মধ্যে সুন্দর এক পরিবার গড়ে তুলল। এক জঙ্গলের ওপারে এক বিশাল গাছের ডালে বাস করত এক সুন্দর রঙিন পাখি। তার পাখায় ছিল লাল, নীল, সবুজ, হলুদ, ঠিক যেন রংধনু। সব পশু পাখি তার সৌন্দর্যে মুগ্ধ ছিল। তার ঠিক নিচের ডালে থাকত একটি সাদা কালো কাক। কাকটি চুপচাপ থাকত, কারো সাথেই বেশি কথা বলত না। বাকি পাখিরা কাকটিকে নিয়ে মজা করত। একদিন জঙ্গলে বিশাল আগুন ধরে যায়। সব পাখি ভয়ে উড়ে পালিয়ে যায়, কিন্তু কাকটি দেখে যে ছোট্ট একটি শালিক আগুনে আটকে গেছে। রঙিন পাখি ভয়ে কাছে না গিয়ে দূর থেকে তাকিয়ে থাকে। কিন্তু কাকটি দ্রুত গিয়ে নিজের ঠোঁটে পানি নিয়ে শালিককে বাঁচানোর চেষ্টা করে। অনেক কষ্টে সে শালিকটিকে আগুন থেকে রক্ষা করে। পরদিন জঙ্গলের সবাই কাকের সাহসিকতা দেখে অভিভূত হয়। রঙিন পাখি এসে কাককে বলল, তুই তো আমার চেয়ে অনেক সুন্দর, কারণ তোর ভিতরে সাহস আর দয়া আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার ভালোবাসা ও সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।